ফলাশায় কি ফল হবে বোকার মতো বকি, আর অন্ধ লোকের কি লাভ হবে চশমা দিলে চোখে?
বাবা বাবা বাবা,
কোনো লাভ নেই। ধন জোগাড়ে কি লাভ হবে যদি না থাকে বেটা, খোল খাইয়ে কি লাভ হবে গায়ে যদি হয় ঠেটা, খরচ হবে, দুধ মিলবে না। আজকে আমার অবস্থাটা ঠিক তদনুরূপ।
বাবা বাবা বাবা,
আমি রাবণের প্রতি লক্ষ্য করে কিছু দাবি রেখেছিলাম। তুমি লঙ্কাধিপতি রাবণ, বাড়ির মালিকের যদি চরিত্র ভালো না হয়, অন্যান্য যারা সদস্য তারা কখনোই ভালো হতে পারে না। রাজ্যের রাজা যদি ভালো না হয়, প্রজা ভালো হতে পারে না। মাস্টার যদি ভালো না হয়, ছাত্র ছাত্রী ভালো হতে পারবে না। তো তাই আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম যে এর কারণটা কি, তুমি একটু বলো। পঞ্চবটী মানে আমার নিরপরাধী সীতা, তাকে রেখেছিলাম। আমি এর আগে বলেছি, তোমার যদি প্রয়োজন হলো আমাকে বলতে পারতে, না বলিয়া পরদ্রব্য গ্রহণ করা মানে অপরাধ কুড়িয়ে নেওয়া। এ কর্মটা তুমি করলে কেন? তো বলল যে অসহায় মেয়ে মানুষ এ অবস্থায় ছিল, যার জন্য আমি সহ্য করতে পারি নাই, তাই আমি নিয়ে আসতে বাধ্য হয়েছি। এত এত তোমার দয়া, এত তোমার মায়া। আপনারা জানেন মরণকালে অনেকে বিকারের কথায় ভুল বকে।
বাবা বাবা বাবা,
সাপের সঙ্গে ইঁদুরের ভালোবাসা। তা একদিন ইঁদুর বলল, ভাই সাপ, তোর সঙ্গে বন্ধুত্ব হলো বটে, আমি শান্তি পাই না। বলি কেন? বলে তোর চলাটা তো ভালো না, সবাই তো সোজা হয়ে চলে, আর তুই তো চলা ভালো না। বলে ভাই, তুই ঠিকই বলেছিস। বলে ঠিক বলেছিস বললে হবে না, আমার সঙ্গে বন্ধুত্ব যদি বজায় রাখতে হয় তোকে সোজা হতে হবে, পারবি? বলে ভাই চেষ্টা করে দেখবো। বলে চেষ্টা না, 7 দিন সময় দিলাম, যদি সোজা হতে পারিস দেখ, ঠিক আছে। এইবার ইঁদুর চলে গেল। সাপটা 3 দিন বাদিয়ে গর্তের থেকে বেরিয়ে জমির আল ধরে চলে যাচ্ছে। আর একজন জমির মালিক কোদালটা ঘাড়ে করে হাল মারতে যাচ্ছে, পড়ে গিয়েছে সাপ, কায়দা মতো পেয়েছে। আরে কোদালে উল্টো পিঠ দিয়ে দুঘাই দিয়ে আলের উপরে সোজা করে ফেলে রেখে চলে গেছে। পরে ইঁদুর গিয়েছে, আমার বন্ধু সোজা হলো কিনা একটু দেখি। গর্তের কাছে গিয়ে, কারো সাপকে তো বিশ্বাস করা কঠিন, তা মুখের কাছে গিয়ে, বন্ধু আছো নাকি বন্ধু? কিন্তু বন্ধু নাই। গর্তের থেকে বেরিয়ে বাইরে গিয়ে ওর কিন্তু কাজ অনুসন্ধান রূপে গর্ত ছেড়ে আস্তে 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 এগিয়ে যাচ্ছে। গিয়ে দেখছে, হ্যাঁ ইঁদুরের কি আনন্দ ভাই রে, তুই সোজা হয়েছিস। আমি ভেবেছিলাম তুই বোধহয় সোজা হতে পারবি না। তো বেশ বেশ বেশ, খুব ভালো, তুই তো জন্ম বাঁকা, হঠাৎ করে সোজা, তো কি উপায়ে সোজা হলি? কোন প্রণালী, কোন পদ্ধতি, কার কথায় তুই সোজা হলি একটু বল। ডেকে কথা বলে ও কোনো উত্তরই দেয় না। কি ব্যাপার, বধূকে রাগ করলো না? আস্তে আস্তে গিয়ে সামনেকার হাতা দিয়ে মুখের কাছে যাব। তখন ইঁদুর বলছে, ও বন্ধু, সোজা হলে হলে শালা মরণের পরে সোজা হলে, বেঁচে থাকতে আর সোজা হতে পারে। তো রাবণ, তোমার অবস্থাও ঠিক সেই রকম। বেঁচে থাকতে হলে বাঁচার কর্ম করতে হয়। এই জগৎখানা বিচারটা কার বলুন তো? কার বিচার কে করে? মানুষের আচার আচরণ ব্যবহার চরিত্র, নাকি বলছেন? এইগুলো তো বিচার্য বিষয়, এগুলো তো বিচার করতে হয়। তা তোমার কথাগুলো শুনে আমি মনে মনে ভাবছি, আহা কত সুন্দর ধোয়া তুলসীর পাতা, কোনো দোষ নাই, কোনো দোষ নাই। কিন্তু আপনারা জানেন, ডাক্তারের কাছে কোনো রোগী যদি রোগ গোপন করে, তার কিন্তু অমঙ্গল ছাড়া মঙ্গল হবে না। ডাক্তারের কাছে রোগী, সত্য কথাটা বলাটাই কর্তব্য, তাহলে তার বাঁচার একটা উপায় থাকবে। তা রাবণ, তুমি হইলে রোগী আর রাম হইল ডাক্তার।
বাহ বাহ বাহ।
একটু হিসাব করো, ভাবো। মহাজন প্রমাণ করলেন, চরিত্র নিয়ে যদি কোনো ছিনিমিনি খেলা, নারী হোক আর পুরুষ হোক, তার সংস্পর্শে কেউ যেও না, যেও না। হইলে চরিত্র ভ্রষ্ট, আপনি বস্তু হয় নষ্ট, লাগে না তো যুবতী নারীর কোল, স্বভাবে আর স্বপ্ন দোষে আপনি বস্তু পড়ে খসে, ঝরে যেমন পান্তা ভাতে ঝোল। এ ঘর থেকে ওই ঘরে যতই তুমি হাতে করে পান্তা ভাত দিয়ে যাও, অহংকার করো না, এক ফোঁটাও ঝোল পড়বে না বলো না, কখন দু চার ফোঁটা পড়বে তুমি টেরই পাবা না।
বাহ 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 বাহ।
যদি কালির হয়, যদি কাজলের ঘর হয়, সাদা কাপড় পরে ঘোরাফেরা করে অহংকার করো না, আমার কাপড়ে দাগ লাগবে না এ কথা বলার চেষ্টা করো না, কখন তোমার সাদা কাপড়ে দাগ লাগবে তুমি টেরই পাবে না। মহাজনের কথা। আমাকে বলছো যে তোমার বিশ্বাস নেই, বলেনি সীতার প্রতি তোমার বিশ্বাস থাকাটা উচিত। তোমরা কেমন স্বামী স্ত্রী, তোমাদের মধ্যে বিশ্বাস নাই কেন? রাবণ, একটা কথা তোমাকে বলে যায়, সঙ্গ গুণে শতগুণ আসে, সঙ্গ দোষে শতগুণ নাশে। একটা চোর ডাকাত ছেঁচড়ের পাশে একটা সাধু যদি 5 দিন ওঠা বসা করে, গ্রামের 5টা লোক আজ দেখলো, কাল দেখলো, পরশু দেখলো, আর একদিন মনে মনে সন্দেহ তার জাগবেই জাগবে। সন্দেহ জাগার কথা নয়, জাগলো কেন? ও যে 2 নম্বরই লোক, 2 নম্বর লোকের সঙ্গে এই সৎ লোকটা উঠা বসা করে কি করে, কোন ভাবে উঠা বসা করে? নিশ্চয়ই এই লোকটা চরিত্র ভালো না, নাকি? তাহলে মানুষ অনুপাতে মনের মাঝখানে সন্দেহ জাগে। আমার সেটা অবশ্যই আমার বিশ্বাস আছে, কিন্তু তোমার যে চরিত্র ভালো না, তুমি চরিত্রহীন ব্যক্তি। একটা চরিত্রহীন ব্যক্তি তার চুলের মুঠি ধরে জোর করে টেনে নিয়ে গিয়ে নিজের রাজ্যে অশোক বনে আশ্রয় দিলে, আর আমি তোমার গুণগুলোকে ধুয়ে ধুয়ে জল খাবো।
আমি চিনি না, আমি কি জানি না? আমি জানি, যার জন্যে আমি অবিশ্বাস করেছিলাম একমাত্র তোমারই দোষে। দোষে মহাজন বারবার বলল, সঙ্গ যদি করতে হয় সৎসঙ্গ করো, নাকি? হ্যালো, হ্যাঁ, আমি একটু পরে বলছি বাবা, আমি আসরে আছি। তাহলে আপনারা জ্ঞানবান, একটু বিচার বিবেচনা করে দেখুন, একটা দুশ্চরিত্রা নারী যদি একটা সৎ লোকের কাছে ওঠা বসা করে, দুদিন বাদ দিয়ে তার ওই লোকটার উপরে সন্দেহ জাগবেই জাগবে। একটা অসৎ লোকের সঙ্গে একটা সৎ মেয়ে যদি মনের মধ্যে জাগবে না বলো? যার জন্য বললেন সঙ্গ করতে দোষ নাই, আগে চেনো, আগে জানো, আগে তাকে যাচাই করো, তারপরে তার সঙ্গ করো। নাকি না জেনে সঙ্গ করার চেষ্টা করো না। তুমি এত সময় পর্যন্ত যে কথাগুলো বললে আমি ভালোভাবে জানি তুমি একজন চরিত্রহীন। আজকে আমার সীতাকে বলছো আমার মেয়ে, লজ্জা লাগে না? তোমার ঘৃণা থাকার দরকার। আমি দুঃখ পাচ্ছি, তাই যদি হয় তুমি যে কর্মগুলো করেছো, মেয়ের মতো কর্ম তুমি কি করতে পেরেছো? সব বলবো, তোমার গুণের কথা সব আমি তুলবো।
বলো। ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে। আর আমি মন আর আমি মন মন দিয়াছি আমি যারে, দুঃখ দেশে বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেশে বারে বারে। এখনো সে ঘরে খুঁজে না পাতারে রে। আর আমি মন
ওরে যাবা, ওরে ওই আমার গুণের রাবণ গো, আমার লঙ্কার রাবণ গো, আমি চাইলাম যাহা তোমার কাছে ওরে নকল কথা যেজন বগল বাজায় স্বভাবে তার চাই জানা।
আমি
এসব ছেলে মানুষ তো। বর্তমান আমার বয়স হচ্ছে 74, এর বয়স কতদিনের হবে? বারবার আমাকে বলছে একটু নাচো তো নাচো তো, একটা পাগল দাঁড়া, কেবলই তো উঠলাম, ডাইনামাটা গরম হোক।
হ্যাঁ ঠিক।
আচ্ছা উঠতে উঠতে গরম ধরে বলো, তেমন উঠা উঠি, তারপরে হবে কথা কাটাকাটি, তারপরে হবে চটাচটি, তারপরে হবে আটা আটি, তারপরে নিয়ে আয় লাঠি, তারপরে হবে ফাটাফাটি।
বাবা বাবা বাবা।
উঠতে হবে। ওরে মন গোমরে কইলে মর আসল ধান হইল।
তুমি আমার রাবণ গো, আমার রাবণ গো, আমি চাইলাম, আমি চাইলাম, আমি চাইলাম, আমি চাইলাম, আমি চাইলাম, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
অল্প বয়সে কত নেচেছি, বহুদিন থেকে নাচা অভ্যাস, এখনো নাচছি।
হরি বল, হরি বল, হরি বল,
আর যারা প্রথম থেকে নেচে আসছে তারা নাচবেই, তাদের নাচন থামবে না।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যার জন্যে ভেবেছিলাম আজকে আমি খাবো চিড়ে দই, বিনিময়ে রাবণ দিল ধান মেশানো।
খয় গো ধানে শাল
ভেবেছিলাম আমি খাবো চিড়ে দই, কপাল দোষে মিলেছে আমার ধান মেশানো।
খয় গো ধানে শাল
অন্যায় কথায় করিল হইচই, বাজে কথায় করিল হইচই, আসল কথা কইল।
আমার রাবণ গো, আমার রাবণ গো, আমি চাই কাছে তাহা পাইলাম না, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
ভেবেছিলাম রাবণ আমার হবে পাকায় আম, আম ভাবিয়া কামরাঙাতে
কামড় মারিলাম গো, কামড় মারিলাম,
ভেবেছিলাম রাবণ রাজা হবে সাদুল্লাহ আম, আম ভাবিয়া কামরাঙাতে
কামড় মারিলাম গো, কামড় মারিলাম।
এই দোষেতে মরবে সেই মুখেতে মরবে গোলাম, বাবার জায়গা পাইলাম। আমি জবাবে জানলাম রাবণের ভাবের ঘরে অভাব আছে, জবাবে যারে বলে মেয়ে মেয়ে, শুনুন সুধীজন, একটা চরিত্রহীন ব্যক্তি একটা নারীকে মা বলতে মেয়ে বলতে তার লাগে কতক্ষণ। যার চরিত্রে দোষ, ওই মেয়েটাকে মা বলতেও তার বাধা নাই, মেয়ে বলতে বাধা নাই। প্রমাণ রামায়ণে প্রমাণ আছে, বিচার করো মনে। বিন্দু মাত্র মিথ্যা কথা তোমায় বলবো কেন? যেদিন আমার সাথে সীতা বিবাহ হয় নাই, আই বুড়া মেয়েটা বাবার বাড়ি রয়। মেয়েটার বিয়ে হয়নি, ওই সীতা বাবার বাড়িতে বসে। পূর্ণ যৌবনা নারী জানাই প্রকাশ করি, বসত করে মেয়ে আপন বাপের বাড়ি।
বাবা বাবা বাবা।
যেদিনেতে প্রচার জনক রাজা কইল, জনকের মেয়ে সেটা জানেন সকল। মৈথিলি রাজ্য, মিথিলা রাজ্য বটে। মিথিলা, মিথিলার ঋষি হচ্ছে জনক। ঋষি কাদের বলা হয়? যারা কর্ষণে সক্ষমতা লাভ করিয়াছেন তাদেরকে বলা হয় ঋষি।
মৌনব্রত অবলম্বন করিয়ে যারা জীবনকে উৎসর্গ করেছে তাদের বলা হয় মুনি। যোগ বিয়োগকে বিচার বিবেচনা করে, যোগ ধারণা করে যারা জীবনটাকে উৎসর্গ করেছে তাদেরকে বলা হয় যোগী। যোগ সম্বন্ধে যার হরিবল। তাহলে আজ সত্য কথাই আপনাদের জানাই যায়, বিন্দুমাত্র মিথ্যা কথাই আমি বলবো না। আই বুড়ো কালে মেয়েটা বাপের বাড়ি ছিল, জনক এসে এবার প্রচার করিয়ে দিল, আমার ঘরে যোগ্যা মেয়ে বসবাসী করে, যত্ন করে হাতে ধরে দিয়ে দিব তারে। উপযুক্ত ছেলে যদি আজ আমি পাবো, তার হাতে মেয়েটাকে আমি তুলে দেব।
বাবা বাবা বাবা।
এদিকে পরশুরাম শনিবারে পেল, মনে মনে পরশুরামে ভাবতে লাগিল, যাব যাব মিথিলা রাজ্যে আমি যাব, মনের মতো মেয়ে হলে আমি গ্রহণ করি, শুধু দেখতে সুন্দরী সেইটাই তো চাই না, রূপে গুণে যে মেয়েটার মিলে না তুলনা। রূপ এবং গুণ দুটোই দরকার, শুধু রূপ ধুয়ে আমি জল খাবো না। এই বলিয়া পরশুরাম মনস্থির করে যাব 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 আমি সেই বাসরে। জনক ঋষি বলেছিল, আমার ঘরে আছে একখানা হরধনু, হরধনু ভগ্ন করবে যে আমার সীতাকে লাভ করবে সে। তাহলে হরধনু ভাঙতে হবে। আপনারা শুধু সমাজ, আমার মা আছে, ভগিনী আছে, মাসি আছে, পিসি আছে, বাবা আছে, দাদা আছে, সবাই আপনারা বিচারক। জনক যখন বলল হরধনু ভগ্ন করবে যে আমার মেয়েকে অর্ধাঙ্গিনী রূপে লাভ করবে সে। তাহলে এটা বিবাহ বাসর, এটা বিবাহ বাসর। যারা যারা যাবে, বিবাহের পাত্র যারা, তারাই তো যাবে নাকি? 80 বছরের বুড়ো যাবে নাকি?
বাবা বাবা
যাবে? 12 বছরের ছেলে যাবে? উপযুক্ত ছেলে যারা তারাই তো যাবে। হরধন ভঙ্গ করতে যদি সে পারিবে, তবে সীতাকে লাভ করবে, মনে পাবে গো আনন্দ, তার মনে হতে দূরে যাবে নিরানন্দ। এবার পরশুরাম যাচ্ছে, আর এদিকে আমি যাচ্ছি। হরিবল। আর তার অনেক আগে এই রাবণ আপনাদের সামনে যে বলছে না, সীতা আমার মেয়ে, সীতা আমারই মেয়ে, বারবার বলল, আপনারা শুনলেন আমিও শুনলাম। তাহলে রাবণের যদি মেয়ে হয়, ওই মেয়েটাকে বিয়ে করব ভাবিল রাবণ। এ জগতে মেয়ের বাবা হলো বা কেমন?
বাবা বাবা
তাহলে বাবা হয়ে মেয়েটাকে বিয়ে করতে গেল, জনকের রাজ্যে গিয়ে যেমনই দাঁড়াল, রাজা জনক এবারে জিজ্ঞাসা কর, হরধনু ভগ্ন করো, আমি জানাই গো তোমার। ধীরে ধীরে এইবার জনকের কাছে গেল, ধনখানা রাবণ যা দর্শন করে, অদূরেতে সীতা দেবী বসে যাচ্ছে ভাই, রূপে গুণে এই জগতে বলি হারি যায়, পাইয়া রূপের ছটা তালের ঘটা করি দিলে চলে,
বাবা বাবা।
রূপ মাধুরী মনোভাবে বসে বসে বলে, ওরে বাঁকা চোখের ভুরু, কথা মিথ্যা নয়, দূর হতে রাবণ রাজা দর্শন কর, ওই যে মেয়েটাকে বউ রূপে আমি যদি পাবো, মনোবাঞ্ছা তবে আমি পূরণ করি। এই বলিয়া ধীরে ধীরে কি করিল ভাই, ধনখানার কাছে গিয়ে যেমনই দাঁড়ায়, ধনকে হাত দিয়ে যেমনই তুলতে গেল, ধনক ভাঙা তো দূরের কথা, তুলতে না পারিল।
বাহ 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 বাহ।
ধনক ভাঙা তো দূরের কথা, তুলতেই পারল না। সভাসদের যত নারী দেখে মনে বিচার করি, কোন বেটা দিল ভরস, এরকম মনোভাব কিসের কারণ? নরনারীর দল সবাই বলল, কে তুমি? বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও। তোমার ধনর ভাঙা, ধনক ভাঙা তো দূরের কথা, তুমি ধনখানা তুলতেই তো পারলে না। পলিসি করে সেদের।